মানবতার সেবায় নিবেদিত স্বেচ্ছাসেবী সংগঠন ফোনে ফোনে রক্তদান। সম্প্রতি আজমিরীগঞ্জ উপজেলা কমিটির সভাপতি হিসেবে শিবলুর রহমান এবং সেক্রেটারি হিসেবে মিজানুর রহমান মাসুদ দায়িত্বপ্রাপ্ত হন। হবিগঞ্জ জেলার সম্মানিত সভাপতি মুজিবুর রহমান এবং সেক্রেটারি এম এ হান্নানকে আন্তরিক অভিনন্দন জানিয়েছেন আজমিরীগঞ্জ উপজেলা কমিটির নবগঠিত নেতৃবৃন্দ।
আমরা অন্তর অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমরা আজমিরীগঞ্জ থেকে আপনাদেরকে সুন্দর একটা প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা দ্রুত আজমিরীগঞ্জ ফোনে ফোনে রক্তদান কর্মসূচির কার্যক্রম শুরু করব। আমরা শুনেছি, শিখেছি, বুঝেছি, সমস্ত ঋণের ঋণ পরিশোধ করা যায়, কিন্তু রক্তের ঋণ পরিশোধ করা যায় না। আসুন আমরা আত্মমানবতার সেবায় কাজ করি। আমরা সবাই সম্মিলিত হয়ে ফোনে ফোনে রক্তদান সংগঠনটাকে আরও বিভিন্ন কান্ট্রিতে এনে পৌঁছানোর চেষ্টা করি এবং নিবিড়ভাবে কাজ করে যাই।
নেতৃবৃন্দরা বলেন, ফোনে ফোনে রক্তদান একটি মানবিক সংগঠন, যা মানুষের জীবন বাঁচাতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। হবিগঞ্জ জেলা কমিটির নেতৃত্বে এই সংগঠন আরও সুসংগঠিতভাবে কাজ করবে, এমনটাই আমাদের প্রত্যাশা।
আমরা বাংলাদেশ প্রেস ক্লাবের আরেকটা সংগঠনের নাম ফোনে ফোনে রক্তদান। এটা আমাদের কেন্দ্রীয় প্রেসিডেন্ট এই সংস্থাটি আলাদাভাবে তৈরি করেছেন। আমরা যারা সাংবাদিকতা করি, বিভিন্ন জায়গায় আমরা আসা যাওয়া করি এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মানুষের সঙ্গে আমরা পরিচিত। মুমূর্ষু রোগীদের সঙ্গেও আমরা কথা বলি। তাৎক্ষণিক সময়ে যদি দেখা যায় যে খুবই একজন মুমূর্ষু রোগী মারা যাচ্ছে বা রক্তের অভাবে মারা যাচ্ছে, বাংলাদেশ প্রেস ক্লাব এই কর্মসূচিটা হাতে নিয়েছে যেন প্রতিটি সাংবাদিকের মাধ্যমে মুমূর্ষু রোগীগুলি বেঁচে যায়। আমরা চাই প্রত্যেকটি সাংবাদিক যেন রোগীদের পাশে থেকে রোগীদের সেবা করতে পারে।
আমাদের অনেক মানুষ অনেক সময় রক্তের প্রয়োজন হয়, ওই রক্তগুলা সময় মতন পাওয়া যাচ্ছে না। হয়তো আপনার হাসপাতালে পাইবেন, কিন্তু ওই রক্তগুলা হয়তো বিষাক্ত হবে, হিরোইনসি হবে, এরকম রক্ত পাইবেন। কিন্তু ওই রক্তগুলা যদি একটা রোগীর মধ্যে পুশ করা হয়, তার এই রক্তে উপকার হওয়া দূরের কথা, তার আরও ক্ষতি হবে। এই জন্য বাংলাদেশ প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি উনি বিভিন্ন দিক চিন্তা করে বা বিভিন্ন দিক মানে পর্যবেক্ষণ করে উনি ফোনে ফোনে রক্তদান কর্মসূচি সংগঠনটি হাতে নিয়েছেন।
রক্তদানের এই আন্দোলন ছড়িয়ে দিতে সবাইকে একসাথে কাজ করতে হবে। মানবতার সেবায় রক্ত দিন, জীবন বাঁচান। এক ফোঁটা রক্ত হতে পারে কারো জীবনের শেষ আশা।